ময়মনসিংহের ফুলবাড়িয়া উপজেলার বাকতা ইউনিয়নে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বিকেলে বাকতা মোবারক খান মহাবিদ্যালয় মাঠে ইউনিয়ন বিএনপির আয়োজনে দোয়া ও ইফতার মাহফিলে প্রধান অতিথি হিসেবে অংশগ্রহণ করেন ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক ও উপজেলা বিএনপির আহ্বায়ক আখতারুল আলম ফারুক। প্রধান অতিথির বক্তব্যে আখতারুল আলম ফারুক বলেন, ফাসিস্ট স্বৈরাচারী আওয়ামী লীগের দোসররা বিএনপির বিরুদ্ধে দেশে এবং বিদেশে অব্যাহত ষড়যন্ত্র করে যাচ্ছে। এই ষড়যন্ত্র প্রতিহত করতে হলে সকলে ঐক্যবদ্ধ হয়ে আগামী সংসদ নির্বাচনে ধানের শীষের প্রার্থীকে বিজয়ী করতে হবে।
পাঁচ তারিখের পর আমরা দেখতে পাচ্ছি যে এই অল্প কয়েকজন করে করে এক একটা গ্রুপ তৈরি করতেছে, এইখান দিয়া ওইখান দিয়া সেইখান দিয়া। তো কালকে আমাদের যে রিজভী ভাই উনি একটা ব্রিফ করছেন যে কোনো অবস্থাতেই আর ওই দুইজন চারজন পাঁচজন মিলে এই দিক যাবে ওই দিক যাবে সেইগুলি করা যাবে না। মূল স্রোতের সাথে থাকতে হবে, মূল যে ধারা সেই ধারার সাথে থাকতে হবে এবং মূল ধারার সাথে কাজ করতে হবে।
বাকতা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ফজলুল হক মাখনের সভাপতিত্বে ইফতার ও দোয়া মাহফিলে এ সময় উপস্থিত ছিলেন ফুলবাড়িয়া উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক সাইফুল ইসলাম বাদল, শাহিনুর মল্লিক জীবন, জাকির হোসেন খান বাপ্পি, পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক মাহবুবুল আলম সেলিম, শাহজাহান শিকদার, ওমর ফারুক মাস্টার, মাসুদ আলম খান, উপজেলা কৃষক দলের সদস্য সচিব আতাহার আলী আকন্দ কাজল, স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক শফিকুল ইসলাম, বিএনপি নেতা খোরশেদ আলম সহ উপজেলা, পৌর ও বালিয়ান ইউনিয়ন বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের নেতারা।